হ্যালো ফ্রেন্ডস, শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। হ্যালো, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি। এই দেখো আজকে কি সুন্দর ঝকঝকা চকচকা রোদ একটা উঠেছে। জানি না কতক্ষণ থাকে। বিশ্বকর্মা পুজো মানে বৃষ্টি তো হবেই হবে। এইসব বাচ্চারা ঘুড়ি ওড়ায় আর বৃষ্টি হয় ভোগ কাটা। ছোটোবেলায় তো আমিও ঘুড়ি ওড়াতাম, আর এখন তো সংসার। এখন আমার বড়রা শুনলে হাসে, বলে তুমি মেয়ে হয়ে ঘুড়ি ওড়াতে? আমি হ্যাঁ, সব কিছু করেছি, মেয়ে হয়েছি তো কী আছে, সব কিছু করেছি। ঘুড়ি, ডাঙ্গুলি, গিদো, আরও কত খেলা, 50 চোর, সমস্ত কিছু, ডবডবাডব, দাড়ি বান্ধা, অনেক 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 রকম খেলা খেলেছি। এই দেখো এখন বাগানগুলো দেখো, মনে হয় গাছগুলোকে দেখে মনে হচ্ছে না এই সদ্য সাবান দিয়ে স্নান করে এসেছে। গাছগুলো কেমন, কালকে এখানে মাছ ধোয়া জল দিয়েছি সব। লেবু গাছটা যে কেটে দেওয়া হয়েছিল, লেবু গাছটা ওখানে দেখো আরও কত ব্রাঞ্চ বেরিয়ে গেছে। আর পাতাগুলো সব পোকায় খেয়ে নিচ্ছে। ঢ্যাঁড়স গাছগুলো মাথায় একটু একটু করে এসেছে করা মতনই দেখো। আর এই দেখো আম গাছ থেকে ইয়ে বেরিয়েছে, আবার শাখা প্রশাখা বেরোচ্ছে। এখানে কালকে ভর্তি মাছের পটকা, নাড়ি ভুড়ি যা কিছু ছিল সব দিয়েছি, এটাতে দিয়েছি, বেগুন গাছেও দিয়েছি। দেখো বেদানা গাছটা কি তাড়াতাড়ি বড় হয়ে গেল রিপোর্ট করার পরে। এবার এই গাছটাকে তুলে ফেলবো, কারণ এইটা তো ভেঙে গেছে, এইটা খুলে ফেলবো, প্লাস্টিকটা খুলে ফেলবো। আর বেদানা বাঁধা ইয়ে দেখো বেগুন দুটো কীভাবে বেঁধে রেখেছি, দেখেছো? দেখো বেগুনগুলোকে, একটা আছে এখানে, একটা আছে হনুমানের উপদ্রবে, আর এইখানে একটা আছে, এই দেখো। আর যদি না রাখি তাহলে একদম শেষ। আর এই ইয়ে গোড়াতে না মাটি নেই, যার ফলে গাছগুলো সব বৃষ্টিতে কী হলো, সমস্ত গোড়া থেকে মাটি বেরিয়ে গেছে, যার ফলে গাছগুলো আর থাকছে না দাঁড়িয়ে, সব হেলে পড়েছে। কিন্তু এত মাটি পাবো কোথায়, এখানেই তো সমস্যা। আজকে আমার খুব ভালো লাগছে, আমার এই কুন্দ ফুলের গাছটা প্রায় মরেই গেছিলো, এই দেখো, সেখান থেকে আবার দেখছি নতুন পাতা বেরিয়েছে, দেখো ওই যে এখানে ডালটা বেরিয়েছে। আমি দেখেছিলাম যে ডালটা একটু মতো সবুজ মতন ছিল, তার মনে একটু আশা জেগেছিল হলেও হতে পারে। তো দেখছি মনে হয় হয়ে যাবে। আসলে এত গরম ছিল না, এ কদিন এত বৃষ্টি হচ্ছে, এই গরম ছিল, সেই জন্য মরে গেল, মরে গেছিলো। এই দেখো এই ডালটাতেও দেখো একটু একটু কচি কচি পাতা মতন বেরোচ্ছে, মনে হয় নতুন পাতা ছাড়ছে। দেখা যাক কী হয়। আর আমার কলা গাছটা দেখো কত সুন্দর হয়েছে। আর প্রতিদিন এই কলা গাছে স্নান করে জল দিই। আর এখানে এখান থেকে জল পড়েই যাচ্ছে। যতই তুমি করো না, এই জলগুলো সব রেখে দেয়। দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা পুরো হলুদ হয়ে গেছিলো, এরকম হয়ে গেছিলো। দেখো এই 5 দিন বৃষ্টিতে একদম পুরো আবার নতুন চেহারা নিয়েছে। কেউ বলবে যে পুরো পুড়ে কী হয়েছিল, ছাই হয়ে গেছিলো। দেখো কি সুন্দর। আমরা যেমন সাবান টাবান দিয়ে স্নান করি, গাছগুলো ঠিক সেরকমভাবে সাবান দিয়ে স্নান করেছে দেখে মনে হচ্ছে ঝকঝক চকচক করছে। আর এই দেখো আমার এই পদ্ম গাছটা, তার মধ্যে এই চাল কুমড়ো গাছটা পুরো জড়িয়ে উঠে গেল। এখন কী করি, এখন সরাতে গেলে পদ্ম গাছটার থেকে যেই সরাবো তখন এর সর্বনাশ হয়ে যাবে। আর এই দেখো সম্ভবত একটা লাউ বীজ লাগিয়েছিলাম এখানে, এই বৃষ্টিতে লাউ বীজটা হয়ে গেছে। আর এই দেখো লঙ্কা গাছের চারাগুলো কি সুন্দর হয়েছে। আর আমার এই গাঁদা ফুল গাছটা, গাঁদা ফুলটা তো ভেঙে পড়ে গেছে দেখেছই। আর কালকে এখানে দেখছি যে একটা ডাল ভেঙে গেছে, এই যে এই ডালটা, এই ডালটাকে কালকে আবার পুঁতে দিয়েছি, হয়ে যাবে। বৃষ্টির জল পেয়েছিল তো হয়ে যাবে। আর আমি দেখো কত বৃষ্টির জল স্টোর করেছি, এ দেখো এইটাতে, এটা বৃষ্টির জলের সাথে চাল ধোয়া জল ছিল, ডাল ধোয়া জল ছিল, সবজি পচানো জল ছিল। পোকা হবে, বৃষ্টি সবই ভালো, কিন্তু এই যে পোকা হলেই মুশকিল, মশা হয়ে গেলে মুশকিল, ঢাকা দিতে হবে। এই যে প্লাস্টিকটা ছিঁড়ে গেছে, এই প্লাস্টিকটাকে দিয়েই ঢাকা দিয়ে দেবো। দেখো আর এখানে দেখো সমস্ত পচে গেছে বালতিটার মধ্যে। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো একটা ছাওয়া জায়গায়। আর এই জল দিয়েই গাছগুলোকে খাবার দেবো, এগুলোই খাবার হিসেবে ব্যবহার করব। আর একখানা মজার জিনিস কি দেখবে, দেখো ফুটি গাছের বীজগুলো এখানে রেখেছিলাম তো, ফুটি গাছের বীজ থেকে কত ফুটি গাছের চারা বেরিয়ে গেছে বৃষ্টি জল পেয়ে, কি সুন্দর চারা হয়ে গেছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো। Bye, tata. এই দেখো এখানে সমস্ত গাছগুলো বেশি জল পেয়ে আবার মরে গেছে। চন্দ্রমল্লিকা গাছ ছিল এখানে, মানে কিচ্ছু নেই। একটা সুন্দর ঝকঝকে চকচকে দিন আজকে উপহার দিক ঠাকুর। সবাই ভালো থাকুক, সবাই তো ঘুরে ওড়াবে। সবার জন্য অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। Bye, tata.